গাইজ, আমি আজকে বের হব, আজকে কোথায় ঘুরতে যাব জানি না, কিন্তু বের হব আজকে। তো আমার পুরো ব্লগটা দেখবা, আর চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি ড্রেস পরবো, কোথায় যাব, সব এই ব্লগে থাকবে। চলো। আর্টস অফ পিয়া থেকে এই ড্রেসটা নিছি, আজকে এই ড্রেসটা পরে ঘুরতে যাচ্ছি। এটা একটা টপস, এটা নিছিলাম আর্টস অফ পিয়া থেকে। তো এটার সাথে এই ওড়নাটা ম্যাচ করে নিছি কোনোভাবে। এই কালারের কোনো ওড়নাই আমার ঘরে নাই, অনেক ওড়না, মানে শত শত ওড়না, কিন্তু এটাই নিছি। আর এটার সাথে একটা কালো প্যান্ট পরবো, বের হবো এটা পরে আজকে।
এই তো নিচে চলে আসছি। তো এখানে আমার ভাই ওর মোটরসাইকেলটাতে তালা মারতেছে, আর আমার হাজব্যান্ড গাড়ি বের করতেছে। তো দারোয়ান এদিকে বলতেছে পিছনে দেন, সামনে দেন, স্টার্ট করেন, এটা সেটা। আর আমি এদিকে
কুকুরের ছানা দেখো, কুকুর, কুকুর। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। কুকুর ছানা দেখো, কুকুর ছানা, কুত্তার বাচ্চা। আমরা এখন পাসপোর্ট অফিসের সামনে আসছি, আমার ছেলের জন্য পাসপোর্ট বানাইছি যে। তো এই দেখেন আমার ছেলে কি করে, এই দেখেন, এই দেখেন কি অত্যাচারিত পুরো, ওরে কি ঢং করে তাকায়। মনসুরাবাদ পাসপোর্ট অফিসে, আমারটাও এখানে হয়েছে, আমার ছেলেরটা এখানে হয়েছে। আমার ছেলেরটা হচ্ছে মানে আমরা সুপার এক্সপ্রেস দিছিলাম, তো এই জন্য 2 দিনে চলে আসছে। আর আমারটা নর্মাল ছিল, আর আমার হাজব্যান্ডেরটা হচ্ছে কুমিল্লাতে, আর আমি আর আমার ছেলে এখানে মনসুরাবাদ করছি। আসবে মাম্মার কাছে, আসবে, আসো। আয়, আয়।
সিরিয়াল।
এই দেখো, এই দেখো, পাসপোর্ট পাই কি খুশি, কি খুশি হয়ে গেছে গা পাসপোর্ট পাই, এ বাবা।
আমরা এখন হচ্ছে বিচের যে ফ্লাইওভারটা এক্সপ্রেসওয়ে, ওইটা হচ্ছে, ওইটাতে উঠে যাই। এমন জোরে সাউন্ড বক্স বাজাইছে, মানে আমি হচ্ছে ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে যদি মিউজিকটা দিতে পারতাম, মানে বুঝতে পারতেন, এত জোরে সাউন্ড বক্স বাজাই দিছে। তারপরে হচ্ছে আমরা এই নাচু নুচু করতে করতে আমার হাজব্যান্ড একবার গাড়ি এদিক ওদিক করতেছে, যেদিক দিয়ে খালি পাচ্ছে। যাই হোক, ও প্রায় 114-15-তে উঠাই দিছে স্পিড। যদিও এখনও ওখানে ক্যামেরা বসানো হয়েছে, বাট এখনও মামলা দেওয়ার সিস্টেম শুরু হয় নাই। তো একদম বিচের কাছাকাছি গিয়ে মামলা দেওয়ার সিস্টেমটা হয়েছে, এদিকে নাই। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে দেখেন কি সুন্দর, মানে এই বেটা একটু পর পর এদিক থেকে ওই দিক যাচ্ছে এই ট্রেনিং বিমানটা দিয়ে। তো আমরা এটার ক্লিপ নিচ্ছিলাম একটু পর পরে, ও এদিক এদিক ওদিক ঘুরতেছে। যাই হোক, আল্লাহ বেটারে হেফাজত করুক। এখানে জ্যামে আমরা, এটা হচ্ছে টোল প্লাজার কাছাকাছি এসে আমরা জ্যামে পড়ে গেছি। তারপরে হচ্ছে 15 নাম্বারের এদিকে এই যে ব্রিজটা, এটার এত সুন্দর ভিউ আসতেছিল, এই জন্য আমি একটু করে ভিডিও নিচ্ছি। দেখেন কি সুন্দর লাগে এটার নিচে দিয়ে যখন যাচ্ছিলাম। যাই হোক, আমরা বোট ক্লাবের প্রায় কাছাকাছি চলে আসি। আমি এই যে ভিডিও করতেছি বোট ক্লাব ঢুকার আগেই। বোট ক্লাবটা আসলে বরাবরই একটা পছন্দের জায়গা আমার, তো এই জন্যে আমার প্রায় বোট ক্লাবে যাওয়া হয়ে যায়। আর হচ্ছে এখানে আমি ওদের খাবারের আইটেমগুলো আমার খুবই ভালো লাগে, এই জন্যে আমার এখানে বেশিরভাগই আসা হয়। আর ওদের প্লেসটার কথা কি বলবো, এখানে হচ্ছে আমি গত এক মাস আগে আসছিলাম, তখন এখানে দেখছি কাজ চলে, বাট এত তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে বুঝতেই পারি নাই।
বাবা বাবা, আমার ছেলেকে নামাই দিছি, এখন গাড়ি পার্কিং করে নিছি। ও টিকিট কাটতে যাচ্ছে। টিকিট কাটা আনা পর্যন্ত এখানেই দাঁড়াই থাকবো, তারপরে এন্ট্রি গেট দিয়ে এন্ট্রি করব বোট ক্লাবের ভিতরে। অনেক রোদ ভাই। বাবা আসো, সামি।
হ্যাঁ,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
এভাবে দে, এভাবে দে।
চলো চলো আমরা ঘুরবো। এটা আমার ইউটিউবের জন্য। এই দিক দিয়ে এন্ট্রি করি। এই জায়গাটা অবশ্য অনেক সুন্দর, এই জন্যে প্রায় আসা হয়। বোট ক্লাবে আসে নাই এমন কোনো মানুষ নাই আমার জানা মতে। তবে ওদের রেস্টুরেন্টের কাজ চলে, আমি আরো এক মাস আগে আসছি তখন দেখছিলাম। এইদিকেও অনেক পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে ওদের বোট ক্লাবে। ওদের এখানে তো মোটামুটি অনেক সুন্দর করছে আগের থেকে, খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়েছে ওদের। আমরা আরো এক মাস আগে আসছিলাম, তখন দেখছি কাজ চলে এই রেস্টুরেন্টে। যাই হোক, আমরা উপরে যাব, আমরা যেহেতু উপরেই খাওয়া দাওয়া করি।
এই তো আমরা হচ্ছে বোট ক্লাবের ভিতরে রেস্টুরেন্টে এসে তারপরে বসছি। এটা রিভার ভিউ রেস্টুরেন্ট, এখানে সবাই খাওয়া দাওয়া করার জন্য আসলে আসছে যখন ওদের নিচে কাজ চলছে। আর আমি ফ্যামিলি নিয়ে যেহেতু আসি সবসময় এখানেই বসি, আমার বাহিরে খুব কম বসা হয়। এখান থেকে ভিউটা এত সুন্দর লাগতেছিল, আমার বাবা দেখেন এখানে দাঁড়ায় দাঁড়ায় রিভার ভিউটা দেখতেছে। আর এখান থেকে একটু পরপরই বিমান যাচ্ছিল, তারপর হচ্ছে যুদ্ধ বিমান যাচ্ছিল, ট্রেনিং বিমান যাচ্ছিল। আর আমি বসে আছি আমার ছেলেকে নিয়ে, আমার ভাই, আমার হাজব্যান্ড সহ আমরা রিভার ভিউটা দেখতেছিলাম।
আর মনে মনে ভাবতেছিলাম এখানে তো একটা অ্যাক্সিডেন্ট ঘটে কিছুদিন আগে, ওই যে যুদ্ধ বিমানটা ক্র্যাশ করে।
মনে করতে খাওয়া পান। আব্বা সামু সামি
যাই হোক, আল্লাহ ছেলেটাকে বেহেশত নসিব করুক। যাই হোক, তারপরে হচ্ছে আমাদের পাপাইয়ার জুসটা চলে আসে।
কোন ভাই?
আর আমরা হচ্ছে চিকেন কর্ন, তারপরে হচ্ছে ভেজিটেবলের ওই ওদের একটা চাউমিন থাকে, ওইটা অর্ডার করছি দুইটা। তো আমরা ওগুলো আসলে খাবো। এখন হচ্ছে পাপায়া জুসটা আসছে, সেজন্য একটু একটু ট্রাই করতেছি। এইটা হচ্ছে সেই ট্রেনিং বিমান যেটা দিয়ে দেখাইছিলাম ওই যে টোল প্লাজার কাছে, এটা দিয়ে ওই লোকটা এখনো ঘুরতেছে ঘুর ঘুর করে, ওর ইচ্ছা মতো চালাচ্ছে।
এত ধীরে ধীরে আসতেছে রে ভাই, এটা প্রশিক্ষণ বিমান।
ও মানে এখানে হয়তো ল্যান্ডিং করবে চট্টগ্রামের এখানে, এখান থেকে হয়তো ট্রেনিংটা করতেছে, এই জন্য এরিয়ার চারপাশে ঘুরতেছে।
এত ধীরে ধীরে আসলে কেমনে হবে? আরো স্পিড আসতে হবে না?
যাই হোক, আল্লাহ হেফাজত করুক লোকটাকে যেই শিখতেছে।
আমাদের খাবার চলে আসছে, এখন আমরা খাবো। চাউমিন অর্ডার করছি আমরা। চলো বাবা, আমরা খাবো, আমরা খাবো, চলো চলো চলো।
খাবার দাবার শেষ করলাম, কিছু বসে বসে আড্ডা দিলাম, কথাবার্তা বললাম সবাই। তারপরে হচ্ছে এখানে আমি ঢং ঢং করতেছি। তারপরে হচ্ছে একটু পরে বিল আসবে। আবার আমার হাজব্যান্ড চা অর্ডার করছে, চাটা খাবে। চাটা আসছে ঠিকই, কিন্তু এত গরম ছিল, আমাকে বলতেছে তুমি যদি বাসায় গিয়ে বানাই দাও তাহলে বের হয়ে যাব। পরে আমি বলছি ওকে ডান।
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আলোটা কেমনে চোখে পড়ে বারবার। দেখো আমার পিছনে একটা বিমান আসতেছে, দেখবা? দেখো দেখাই। এই যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি। বিমান বাংলাদেশ, ইউএস বাংলা। ও আচ্ছা, ইউএস বাংলা ছিল এটা। যাই হোক, বোট ক্লাবটা আগ থেকে অনেক সুন্দর করছে। যারা যারা এখনো আসো নাই আসতে পারো, ভালোই লাগবে। এত কাছে মনে ধরো, এত কাছ থেকে আমার ছেলে ভয় পাইছে, এত কাছ থেকে ও ল্যান্ডিং করতেছে না।
ফাইনালি লোকটা হয়তো ল্যান্ডিং করছে।
ভালো। আর্টস অফ পিয়ার ড্রেসটা পরছি, ভালোই লাগছে। এটা সুতি যদিও, কিন্তু সুন্দর লাগছে আমাকে এই ড্রেসটা। গুড বাই বোট ক্লাব, যাচ্ছি গা বোট ক্লাব থেকে আমরা। কি টার্ন মানে, কি টার্ন বাজি রে। সুরজ Bye bye boat club, bye bye.
যাই হোক, বোট ক্লাব থেকে বের হয়ে যাই, তারপরে হচ্ছে টোল প্লাজাতে টোল দিয়ে তারপরে হচ্ছে আমরা আবার এক্সপ্রেসওয়েতে উঠে যাই। যাই হোক, আজকে সারাটা দিন অনেক ভালো লাগছে, অনেক মজা করে কাটছে, মানে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, তারপরে বাবুর সার্টিফিকেট, পাসপোর্টটা পাই গেছি, সব কিছু মিলায় আজকের দিনটা অনেক অনেক সুন্দর কাটছে। হঠাৎ করে অনেক দিন পরে বের হয়েছি তো সেই জন্য আসলে মজাটা বেশি লাগছে। তারপরে হচ্ছে আর বোট ক্লাবে গেলে সব সময় মন আমার অনেক ভালো হয়ে যায়। আর এই যে 5 সেকেন্ড পরে এই যে এই আলোটা ভাই, এই আলোটা হয়ে আসছে, মানে সন্ধ্যা হয়ে গেছে আর কি। এই আলোটা আমার অনেক ভালো লাগে যখন আমি ফ্লাইওভারে উঠি, এই জন্য আমি এই ভিডিওগুলো নেই আর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। যারা যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করো, যারা যারা আমাকে ভালোবাসো, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবা আমাকে।
গাইস, ফাইনালি বাসায় আসছি, বিশ্বাস করবা না, মানে ঘুরতে যাই আর কি, কিন্তু এমনিতেই ঘোরাঘুরি শেষ করে যখন বাসায় আসতে হয় জার্নিটা করে, মানে তখন এমন ঘুম পায় জানো না। ভালো লাগে এমনি ঘুরতে, তবে খাওয়া দাওয়া করার পর আমার আর মানে ঘুরতে ইচ্ছা করে না, মনে হয় যেন বাসায় যাই ঘুমাবো, এরকম হয় আমার। তো যাই হোক, ঘোরা টুরা শেষ করে বোট ক্লাবে ঘুরলাম, এই তো দেখলাই তো। তারপরে বাসায় চলে আসলাম। এসে নিচে কিছুক্ষণ আমাদের গাড়ির একটা চাকার পাম্প মানে হাওয়া চলে গেছে, তো ওইটাতে হাওয়া দেয় আমার হাজব্যান্ড। তারপরে হচ্ছে বাসায় আসি। তো যাই হোক, আজকে এই ছোট্ট ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হচ্ছে যারা এখনও সাবস্ক্রাইব করো নাই আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর তোমাদের মতামতগুলো শেয়ার করবা, আমার ব্লগগুলো কেমন লাগে। সবাই ভালো থাকবা, দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফেজ। পরের ব্লগ দেখার জন্য অবশ্যই ফলো দিবা।